ফাতেমার চোখের মধ্যে পানি ঝরতেছে নবীজি জিজ্ঞেস করে ফাতেমারে কেন এইভাবে কাঁদো আমার নাতিরা কই দুই নাতি না দেখলে আমার শান্তি লাগে না ফাতেমা বলেন বাবা গো আমি কাঁদতেছি কোন বেথাই ঘরের পিছনে যাইয়া দেখেন গো বাবা আজকে তিনটা দিন পার হয়ে গেল আমি ফাতেমার সুলা

এক বালতি পানি তিনটা করে খেজুর এইভাবে আট বালতি পানি উঠাইয়া হাসাইন হুসাইনের মায়ায় আমার নবী বাগানে চাকরি পর্যন্ত নিয়েছে এই ভালোবাসার হাসাইন হুসাইনে কষ্ট পাবে এই কাজ আপনারা কইরেন না উঠাইয়া নয় বালতি পানি বোরাইয়া টান দিলে রশি সিরে বালতি কোয়ার ভিতরে পড়ে গেছে ইহুদি দৌড়াই আসছে পানি উঠাও পানি উঠাও রশি সিরে বালতি পড়ে গেছে কি দিয়ে উঠাবো সিরে গেছে হ না তুমি সিরে ফেলছো আমার নবীরে কয় নবী বলে সিরে ফেলছে আমার নবী বলেন ইহুদিরে আমি সিরি নাই সিরে পড়ে গেছে এ পর্যায়ে এক কথা দুই কথা রা

তিন দিন না খাইয়া গালে গুস্ত শুকাইয়া গেসেনি ইহুদি আমার গালে থাপ্পুর দিসস বল তোর হাতে বেথা পাইসস ইহুদি বলেন কার গায়ে হাত তুললাম গো আমি মারলাম আমার যে গায়ে বেথা পাইসিনি আমারে নবিদাকে এরে ইহুদি আমার আট বালতি পানির বিনিময় চব্বিশটা খেজুর দিবি হ দেবো দে আমার হাসাইন আর হুসাইন কান্দে পেটের খিদাই চব্বিশ খেজুর লইয়া নবী রওনা হলেন চলে যাবেন নাতিদের খাওয়ানের জন্য আমার আল্লাহ কয় জিবরাইল দে আমার বন্ধুর কানে খবর দে বলদু যেন কুয়ার ভিতর থেকে বালতি উঠাইয়া দিয়ে আসে জিব্রাইল ডাহে হুজুর যাইতাছেন গা হ বালতি উঠাইব কে বালতি তো কুয়ার ভিতরে সিরা পড়ছে কিভাবে উঠাবো কিছু তো নাই উঠাবো খিদিয়া কিছু লাগে না যেহানে আল্লিল আলামিন আছে এখানে কিছুই লাগে না আপনি কুয়ার ভিতরে হাত দিয়া বালতিরে ডাক দেন সোহান আল্লাহ আসতে পেলেন পৃথিবীর এমন কোন শক্তি আছে